Hey guys, good morning, welcome back to my another video. সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আমার সোনাকে দেখো কত সুন্দর লাগছে, আর সেই সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাবো না সেটা কি কখনো হয়? তো আমার গোপালাকে এত ভালো লাগে না, সকাল সকাল পুজো দিয়ে মনে হয় কি যেন, সত্যি কথা বলছি, যেন একটা কোনো অন্য জগতে চলে যাওয়া হয়। তো সত্যি সেই কারণেই তোমাদেরকে কিন্তু ওর ভিডিওটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আপাতত রান্নাঘরে যাওয়া।
তো মাছটা অল্প করেই করতে হবে, তার কারণ হচ্ছে কালকে কিন্তু রয়েছে ঠান্ডা, আর ঠান্ডা মানেই তো জানো পান্তা ভাত। তো আবার এসে আজকে রান্না বান্না করতে হবে, আজকে অনেক কাজ আছে, কোথায় কোথায় যাবো, কী কী করবো সবটাই তোমাদেরকে জানাবো। তো চলো ব্লগটা স্টার্ট করলাম, সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে।
তো মাছটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, আর মাছটা বানাবো বেগুন দিয়ে। বেগুনটাকে দেখছো বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি, আর বেগুন দিয়েই আজকে শুধু মাছ হবে। তো এর মধ্যে দিয়ে দেবো একটুখানি আদা রসুনের পেস্ট, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু মশলাটা কষানো হয়েছে। আর যেহেতু সাটিন মাছ, সেক্ষেত্রে কী হয় বলো তো, একটুখানি মশলা এতে প্রয়োজন হয়, আর খুব অল্প করেই কিন্তু আজকে বানাচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা। তো সারা সকাল কেটে গেছে, আর হচ্ছে গিয়ে সারাদিন তো বুঝতেই পারছো কাজকর্ম, ঘুম, রেস্ট সব কিছু নিয়েই, আর এই তো হচ্ছে জীবন। তো এখন আমাদের প্রথম কালকে হচ্ছে গিয়ে ঠান্ডা। তো সব জায়গাতেই তো ঠান্ডা, ঠান্ডা মানে তো সকলেই জানো, প্রায় জায়গাতে হয়েও গেছে। তো আমাদের এখানে হচ্ছে গিয়ে কালকে আমাদের প্রথম ঠান্ডা, সেই জন্যে অবভিয়াসলি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা তোমাদের দাদাভাইয়ের জন্যে। আর কি কি করছি সেটা অবশ্যই বলবো, কিন্তু সব থেকে বড় সমস্যা হয়ে গেছে যে হচ্ছে গিয়ে তেল নেই। তো তেলটা নেই, আমি একদম খেয়াল করিনি, আর একদমই তেল নেই, খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তো এখন তোমাদের দাদাভাই আসবে, তারপরে আমি কিছু কাজ করতে পারবো। তো এখন আপাতত বসিয়ে দিয়েছি ভাত, আর কালকে মেয়ে তো ভাত খাবে না, আমিও খাবো না, তো এখন তাদের জন্য, আমাদের জন্য তো আবার আলাদা কিছু করতে হবে। তো চলো কী করছি দেখিয়ে দিই। দেখো আমি বেসনটা গুলে রেখে দিয়েছি, নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু কালো জিরে দিয়ে। আর এখানে দুটো লঙ্কা রেখেছি, তার কারণ এই যে আপ্পামের যে ব্যাটারটা তৈরি করেছি সেটার মধ্যে লঙ্কা দিয়েছি চারটে, আর এই দুটো লঙ্কা ধোয়া ছিল বলে দিয়ে দিয়েছি। লঙ্কার কয়েকটা চপ করব, আর হচ্ছে গিয়ে একটু পকোড়া করবো, আর এদিকে তোমার হচ্ছে আলু সেদ্ধ দেবো। তো এখন আপ্পামটা আগে বানিয়ে নিই।
Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে আমাদের এখানে প্রথম ঠান্ডা, তো সেই কারণেই আজকে একটু লেজি, দেরি করে ওঠা।
দেরি করে স্নান করা, দেরি করে পুজো করা, তো দেরি করেই সব কাজ। তো এখন হচ্ছে গিয়ে সারা ঘর পড়ে আছে নোংরা হয়ে, একটুখানি ক্লিন করব সব কিছু। তো তার আগে দেখতেই পাচ্ছ আমার গোপালাকে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, মানে পুজোটা দেওয়া হয়ে গেছে। এবার স্নান টান সবই তো সারা হয়ে গেছে। তো এখন হচ্ছে কি একটু বেড কভার চেঞ্জ করবো, একটু পিলো কভারগুলো চেঞ্জ করবো, কার্টেনগুলো চেঞ্জ করবো। তো সেই জন্যই হচ্ছে গিয়ে এখন আপাতত এই টুকিটাকি কাজগুলো করবো। চারিদিকে সব ফেলানো আছে সেগুলোকে একটু গোছাবো। তো এইগুলোই হচ্ছে এখন কাজ। তো চলো আপাতত যে যেখান থেকে দেখছো সকলকে আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি পাশে থাকবে, সাথে থাকবে, এই আশা নিয়েই কিন্তু ব্লগটা শুরু করলাম। যদি কেউ চ্যানেলে নতুন ভিজিট করে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা subscribe করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও, তাহলে সবার প্রথমে তোমাদের কাছে সমস্ত রকম নোটিফিকেশন কিন্তু পৌঁছে যাবে। আর চলো এবার হচ্ছে ব্লগটা স্টার্ট করলাম।
তো কফি টফি খাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে গিয়ে বেড কভার চেঞ্জ করব। তো চলো আগে হচ্ছে কিছু পরিষ্কার করে নিই, তারপরে আবার তোমাদের কাছে ফেরত আসছি। তো মাথাটাকে একদম পুরো ভেজা আর বেশ আরাম লাগছে জানো তো, মনে হচ্ছে যেন শুয়ে পড়ি শুয়ে পড়ি। তো কিন্তু শোয়া তো এখন যাবে না, কারণ হচ্ছে গিয়ে অনেকগুলো কাজ পড়ে আছে। তো চলো কাজগুলো আগে সেরে নিই।
তো কি আর করব, ভাবলাম যে চলো সকাল সকাল আজকে যখন রান্না নেই বান্না নেই, খাওয়া দাওয়া ঘুম ছাড়া তো আর কোনো কাজ নেই, তো সেই কারণে ভাবলাম চলো দোলের আগে অবশ্যই একটুখানি চাদরটা পাল্টে দেওয়া যাক। আর চাদরটা আমি মোটামুটি 2-3 দিন করে অন্তর অন্তরই পাল্টাই, 2-3 দিন, দুদিন নয় 3 দিন অন্তর অন্তরই পাল্টাই। প্রায় সময় দেখবে আমার চাদর পাল্টানো থাকে। আর যেহেতু একটা ঘর না, সেক্ষেত্রে কী হয় বলো তো, একটু সমস্যা হয়ে যায়, মানে সবটাই তো বিছানার ওপরে, বুঝতেই পারছো। আর আমাদের মানে কি বলবো, ভগবান যে কতদিন আর এরকম রেখেছে, এই একটা রুম একটা রুম করে খুব অসুবিধাই হয় আমাদের। তো যাই হোক, কিছু করার নেই, যার যেইটুখানি থাকে সেইটাকেই তার মনে হয় যেন সেইটাকেই সুন্দর করে সাজিয়ে রাখি। আর এইটাকেই সবথেকে সুন্দর করে না সাজিয়ে রাখলে কী হয় বলো তো, এইটাই ঘরের মেন জায়গা, যার ওপর মানে সব কিছুই হয়ে থাকে। তো সেই কারণেই সেটাকে পরিষ্কার করে দেওয়া। আর এত বেশি পরিমাণে রৌদ্র যে কি বলবো, সকালবেলা দেখতে পাচ্ছ পর্দা টর্দা সব কিন্তু দিয়ে রাখতে হয়। তার কারণ হচ্ছে এত বেশি পরিমাণে রৌদ্র আসে ঘরের মধ্যে, বিশেষ করে গরমকালটা যখন পড়ে তখন মানে আর বলার কথা নেই, রৌদ্রের শেষ নেই। তো যাই হোক, সকাল সকাল সমস্ত চাদর ফাদর পাল্টে পিলো কভার টভার লাগিয়ে নেবো। আর হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ আমি কিন্তু কার্টেনগুলোও বদলে দিচ্ছি। তো বললাম না যে যেহেতু দোলও আসছে, একবারে ঝাড়পোছটাও হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল। আর আমাদের তো ঠান্ডা এখন চলবে, প্রায় 3টে চলবে, তারপরে পুজো হবে। তো যাই হোক, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সমস্ত কাজকর্ম কমপ্লিট করার পর আমি হচ্ছে গিয়ে একটু পুজো দিয়ে নেবো। আর এই জায়গাটাকেও কিন্তু পরিষ্কার করেছি, গোপালের জায়গাটাকে। তো দেখো গোপালাকে আমার কত সুন্দর লাগছে দেখতে, আর গোপালাকেও একটুখানি পরিষ্কার করে দিতে হবে। তো চলো দেখতে থাকো।
গুড ইভিনিং গাইজ, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো সকলে। তো সারাটা দিন আজকে যেহেতু ঠান্ডা, খেয়েছি দিয়েছি আর ঘুমিয়েছি।
যদিও হচ্ছে পান্তা ভাত খাই না, তার কারণ হচ্ছে গিয়ে এমনি মঙ্গলবার আমি খাই না। আর তোমাদের দাদাভাই খেয়েছে, মেয়েও আর আমি দুজনের জন্য আপ্পাম তৈরি হয়েছিল সেটাই খেয়েছি, আর একটুখানি সাবু খেয়েছিলাম। তো এখন বাজে প্রায় 7:30, আমরা একটু রেডি হয়েছি, কোথায় যাব বলছি, তার কারণ হচ্ছে একটু আজকে বেরাবো। তার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আজকে আমার বাড়ির সামনেই মেলা বসেছে, আর সেই মেলাটায় অনেক দিন ধরে যাবো যাবো করছি, যাওয়া হচ্ছে না। তো আজকে একদম রেডি হয়েছি আর ভেবে নিয়েছি যাব। তো পরেছি দেখো এই যে ব্ল্যাক কালারের একটা জামা। আর কুট্টু আমাদের এত মানে যাওয়ার জন্য ছটফট করছে, চিন্তা করতে পারবে না বিছানায় এসে কি করছে। আর এখন দেখো ওর অবস্থাটা, একটু রাগ করে বসে আছে অন্যদিকে। যেই কুট্টু বলেছি আবার তাকাচ্ছে, তারও একটু দেখে নাও। একটু ব্রেড দেওয়া হয়েছিল, একটুখানি খেয়েছে, অন্যদিকে মুখ করে বসে আছে। দেখো মেয়ের জামা ধরে টানাটানি করছে, ওই যে মেয়ে রেডি হচ্ছে, তো মেয়ের জামা ধরে টানাটানি করছে। এরাও মানে বোঝে, এরা পশু হলে কি হবে। দেখো কানটা কিভাবে খাড়া করছে। কুট্টু কুট্টু দেখো কিভাবে বসে আছে রাগ করে। তো সেইভাবে বিশেষ কিছু রেডি হলাম না, শুধু জাস্ট হচ্ছে গিয়ে একটু চুড়িদারটা পরেছি। আর সামনেই তো বুঝতেই পারছো প্রতিদিন ওখান থেকে যাতায়াত করি, তো বেশি সাজলে না একটু প্রবলেম হয়ে যায়, মানে সামনে। এবার বাইরে গেলাম সাজলাম সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু বাড়ির সামনে একটু অন্যরকমই মানে একটা প্রবলেম হয়। তো যাই হোক, মোটামুটিভাবে রেডি তো হয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো এখন আপাতত বেরানো যাক।
তো আমি আর মেয়ে দুজনে কিন্তু বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ তো রাস্তায়, মানে মেলার কাছাকাছি। আর মেলাটা যেহেতু আমাদের মাঠে বসেছে, যেতে আমাদের মাত্র 5 থেকে 10 মিনিট লেগেছে।
দেখি
মানে আমরা টুকটুক করে হাঁটছিলাম, তোমাদের দাদাভাই আসেনি, তোমাদের দাদাভাই যাওয়ার পথে আমাদেরকে নিয়ে যাবে। আর টুকিটাকি করে প্রায় অনেক সরঞ্জামই বসেছে। আর আমরা তো জানো দুজন হচ্ছে যেখানেই যাব মেয়ে আর আমি, সেখানে তো আমরা একদম হুমড়ে পড়ি। তো আমরা কেন, আমার মনে হয় সব মেয়ে ছেলেরাই এরকমই হয়। তো যাই হোক, এখানে কিন্তু ছোটোর মধ্যে মানে মাঠটা কিন্তু যথেষ্ট বড়, আর কিন্তু বেশ অনেক দোকান কিন্তু বসেছিল। আর যেহেতু রোজ আমরা এখান থেকে যাতায়াত করি, সেইভাবে মানে খুব একটা রেডি হয়ে আসিনি, মানে নর্মাল লুক জাস্ট একটা রেখেছি। কেন বলো তো, সকলেই তো চেনে, মানে কীরকম একটা লাগে বলো তো, মানে নিজের জায়গায় সাজলে, তাও যদি বিয়ের বাড়ি টিয়ের বাড়ি হয় তখন কিন্তু একটু আলাদা ব্যাপার হয়। কিন্তু যেহেতু একটা মেলার মধ্যে এসেছি ওই জন্যে অত কিন্তু সাজগোজ করলাম না। আর আমি এখানে দেখছিলাম বাবুর জন্যে যে ছোটো মিনি পুটকির জন্যে কী কী নেওয়া যায়। তো যাই হোক, মিনি পুটকির জন্যে কী নিয়েছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আপাতত হচ্ছে গিয়ে দেখছিলাম যে কোনটা কীরকম, তো দেখতেই পাচ্ছ সব হচ্ছে গিয়ে মানে এখানে পাতলা জিনিস,
কী আর করবে, এত কম দামে আর কি দেবে, সেটাই হচ্ছে কথা। তো অনেক সরঞ্জাম বসেছে, বেশ ভালো লাগলো মেলাটা ঘুরে। আবার আমরা দুজনে মেলায় আসবো ঠিক করছি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়েই ঠিক করছি আবার কোন দিন আসবো। তো মেয়েও দোলনায় ওঠে না, আর মেয়ের জন্য আমিও উঠতে পারি না, ওকে রেখে তো একা ওঠা সম্ভব নয়, কেউ আসলে তার সঙ্গে ওঠা যায়, কিন্তু ওই যে সমস্যা, মেয়ে উঠবে না আমার, তো ওরও প্রবলেম আমারও প্রবলেম। তাও কী বলো তো, আমার একটু ইচ্ছা হয়, ওর আবার ইচ্ছা হয় না। তাও তোমাদের দাদাভাই বলতে বলতে আবার চলে এসছে। তো এখানে দেখছিলাম যে জিলাপি মালপোয়া সব আছে, তো তোমাদের দাদাভাই কী কিনছিল, আর এখান থেকে আমরা নিয়ে নিয়েছি কিন্তু একটু আইসক্রিম। তো চলো বাড়ি গিয়ে শেয়ার করছি আমি তোমাদের সঙ্গে কী কী নিলাম।
আচ্ছা, আমরা মেলা দিয়ে চলে এসেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 9টা, 8টায় গেছি 9টায় চলে এসেছি, 1 ঘন্টার মধ্যে ঘুরে টুরে চলে আসলাম। তো কি কি এনেছি চলো একটু তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। আর হচ্ছে গিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো। যদি কেউ আজকে নতুন ভিজিট করে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা subscribe করে থেকে পাশে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই কিন্তু দাবিয়ে দিতে ভুলো না। তো চলো কি কি এনেছি একবার দেখিয়ে দিই। তারপরে হচ্ছে গিয়ে আজকে তো আমাদের তো রান্নাবান্না নেই, খাওয়া দাওয়া তো সেই একটু সাবু ভিজিয়েছি, তো সেইগুলোই খেতে হবে। আর বাইরেও আছে, কিছু খেতে পারলাম না, তো শুধু নিয়ে এসেছি আইসক্রিম, তিনজনের জন্য তিনটে, সেই আইসক্রিমই খাওয়া হবে আর কিছু নয়। তো চলো এখন হচ্ছে গিয়ে কী কী এনেছি দেখিয়ে দিই। তো চলো কী কী এনেছি একটুখানি দেখিয়ে দিই। আর কুট্টু কিন্তু বিছানাতেই ছিল, জানো তো, বিছানার মধ্যে ছিল, দুষ্টুমি করছে।
কিছু বলেনি।
আর এদিকে এদিকে এদের সবাইকে একটু হ্যালো বলে দে, বলে দেবো হাই। এই দেখো কুট্টু, কুট্টু কত সাদা আর আমি কত কালো। আমার কুট্টু হাই বলে দাও, হাই।
ও পা কাঁপাচ্ছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, পা কাঁপাচ্ছে। বেশিক্ষণ নিচে ওরকম করে
তো চলো কি কি এনেছি একবার একটু দেখিয়ে দিই।
একটু আয় আমার কাছে।
টান টানান। এটা দেখো, এটা হচ্ছে একটা সফট পিলো।
দুটো।
তো এটা হচ্ছে আমার, বুঝতেই পারছো কার এটা হতে পারে, এটা হচ্ছে আমার মেয়ের।
আচ্ছা,
দাঁড়াও,
কি গো এটা? এই ভালো জিনিস কোথা দিয়ে পেলে এটা?
আচ্ছা এটা দেখো, এইটা হচ্ছে গিয়ে,
অনেকগুলো চার্জার দিতে হবে, কোনো চার্জার
এটা হচ্ছে আমি এটা ভাবছিলাম কিনবো, আমি যা ভাবি এখন তাই হয়।
জানি তো, সিনকে মানে তুমি ভাবছিলে না কিনবে বলে
তো এইটা হচ্ছে গিয়ে একটা আইসক্রিম বানানোর সেট
দুদিন আগে।
তুমি মনে করো একটা এনে দিলে তিন চার পাঁচ।
আপটা, কিন্তু দাঁড়াও তুমি কেন কথা বলছো, চুপ করো।
হ্যাঁ, জানি জানি।
তো এটা হচ্ছে আইসক্রিম বানানোর, কিন্তু আমি আইসক্রিম বানাবো না। এতে হচ্ছে অ্যাকচুয়াল মেয়ে এটা বুদ্ধি করে নিল, তার কারণ হচ্ছে আমাদের ওয়াটারমেলন জুস হয়, তারপরে তোমার হচ্ছে মৌসাম্বি জুস হয়, তো বা ক্যারোটের জুস, যাই কিছু করো না কেন এর মধ্যে স্টোর করে রেখে ওইটা আইসক্রিম হিসাবে খেতে পারো। আইসক্রিমের মানে দেখতে আইসক্রিম আর খেতে হবে জুস। তো যাই হোক, খুব সুন্দর একটা জিনিস মেয়ে এটা পছন্দ করলো, তো সেটাই নিয়েছি। ওর পছন্দই এখন আমাকে সব কিছু করতে হয়, বুঝতে পারছো তো? ও যেটা পছন্দ আমাকে করে দেবে সেটাই আমাকে করতে হবে, এটাই হচ্ছে কথা। তো
এই জিনিসটা দেখো, আমি কিন্তু এটা এর আগেও একটা নিয়ে এসেছি, আর আজকেও এটা একটা নিয়ে এসেছি। দেখো কত বড়। তো এটা হচ্ছে গিয়ে
অনেকটা বড় আছে।
হ্যাঁ, এটা ওইটার থেকে মনে হচ্ছে বড়, জানিস বাবু?
হ্যাঁ, আমি সেটাই দেখছি তো।
দেখি ওইটা পার দেখি, ওইটা পার দেখি একটু।
দুটোর মধ্যে আর এটা মনে হচ্ছে একটু মোটা,
হ্যাঁ, আমার মনে হচ্ছে ওইটার থেকে এটা বড়, এটা একটু মোটা, ওইটা একটু পাতলা। হ্যাঁ দেখি, এই দেখো এটা আমার আগের আর এটা হচ্ছে আজকের। তো দুটো দেখি তো একটু মেপে, আমার মনে হচ্ছে এটা আজকে এটা একটা বড়
বড় না হলে একটু মোটাই আছে। না, সেম সেম।
না, সমান সমানই আছে, সেম সেমই আছে। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে গিয়ে আমি মানে অ্যাকচুয়ালি শর্টস বানানো হয় তো সেই মানে তোমার হচ্ছে এটা জানালার পর্দার কার্টেনের পাশেই দেওয়া হয়, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো সেই কারণেই এইটা আনা। আর এখানে দেখতে পারলে আজকে কিন্তু এখানে দুটো একবারেই দেখিয়ে দিলাম, মানে দুটো দেখিয়ে দিলাম বলতে আগেরটা তো দেখিয়েছি, ইস গোটা গা নোংরা হয়ে গেল।
হুম।
তো চলো আর কি এনেছি দেখিয়ে দিই। এগুলোকে এখন সেট করব।
মা ও চাকরি করেছে এইখানে, তোর মা ও চাকরি করে, তুই ল্যাপটপ এখান থেকে চাকরি
হ্যাঁ,
আচ্ছা মেয়ে নিয়েছে দেখো একটা, এটা একটা হেয়ার ব্যান্ড,
মেকআপ করার সময়।
মেকআপ করার সময় ওর অনেক আছে কিন্তু তাও ওর মন পোষায় না অ্যাকচুয়ালি, বুঝতে পারছো? মেলা মানে এই টিপ কিন্তু সবসময় আমাদের এখানে পাওয়া যায়, তাও গেছি আর কি, সেটাই একটা স্টোন টিপ। আচ্ছা এইগুলো আমাদের খুব কাজে লাগে, যেগুলো হচ্ছে গিয়ে পাউডার মুখে ঘষার জন্য, মুখটা তো ধবধবে করতে হবে, তো সেই কারণে, বুঝতে পারছো। আর এইটা হচ্ছে একটা রিং, এটা কানের দুল পরা আছে, নইলে পরে দেখিয়ে দিতাম। এটা বাবু নিয়েছে, কেন হচ্ছে গিয়ে এটা হচ্ছে গরুর চাকা।
গরুর চাকা।
আর এই গরুর চাকাটা অনেকদিন ধরেই খুঁজছিলাম, তার কারণ হচ্ছে বাবু যখন মানে ইয়ে করে, ওই স্টেজ করে, স্টেজে ওর হচ্ছে গিয়ে
স্টেজ। পুরো দুজনে ঘুরিয়ে বসে পড়েছে ওখানে।
এই স্টেজে এই ধরনের কানের দুলটা খুব বেশি যায়। দেখো আমি পরলাম না কেন, আমাকে ডাকাতের মতন লাগবে, তো সেই কারণেই পরছি না। ওকে যা পরে তাই ভাল লাগে। তো সেখান থেকে এটা নেওয়া হয়েছে।
বাবা, আমার গলায় না মনে হচ্ছে ঢুকে গেছে।
পাখাটা চলছে, সাউন্ডগুলো একটুখানি কুলকুচি দিয়ে নে, জল দিয়ে কুলকুচি করে ফেল, তাহলে বেরিয়ে যাবে সবটা। আমাদের রাস্তায় এত ধুলো যে এত পরিমাণে মানে সমস্যা হচ্ছে যে কি বলবো। তো যাই হোক, একটা ছোট্ট ক্লিপ দেখো, মিনি ক্লিপ, বুঝতে পারছো? সব কিন্তু বাবুর, আমার নয় কিন্তু কিছু। এখানে একটা আইল্যাশেস আছে, এই আইল্যাশেসটা নিয়েছি, এটা খুব সুন্দর দেখলাম তাই জন্য নিয়ে নিলাম। দামটাও খুব একটা রিজনেবল, মানে এটা 30 টাকা নিয়েছে।
ধর বাবা তো।
দেখো, দেখতে পাচ্ছ খুব সুন্দর।
আর নেই এই বোতলগুলো
জল ভরা, জল ভরা, সব ভরা রেখেছি।
ভরা এই এত ভারী, এত ভারী কি খালি হচ্ছে?
খালি হয়ে গেছে। আরে এইটা না, এই বোতলগুলোর কথা বলছি।
একটা নেল পলিশ নিয়েছি, এটা বাবু শুধুমাত্র ওর ইয়ের জন্য নেওয়া হয়েছে, মানে প্রোগ্রামের জন্য। এই এই জানিস না আমার স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, দুটো তিনটে স্ট্যান্ড একদম খারাপ হয়ে গেছে। তো এখানে দেখো একটা নেল পলিশ, নেল পলিশের কারখানা খুলবো এবার। আর এখানে একটা ছোট্ট মিনি বিটিএস ফ্যামিলির ব্যাগ,
বিটি 21-এর 21।
বিটি দেখো আমি কিন্তু ভাই বিটিএস এর সম্বন্ধে অত কিছু জানি না, মেয়ে জানে। বিটি 21 কি বলছে
ওর সামনেটা দেখে দাও, তাহলে সবাই বুঝবে।
দেখে নাও। এই মিনি ব্যাগটা ওর, সবই ওর অ্যাকচুয়ালি। আর আমি কি নিয়েছি সেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। অদ্ভুত জিনিস নিয়েছি আমি, যেগুলোর মানে হয় না। এটাও মেয়ের ইউনিকর্ন।
সুন্দর লাগছে।
আমরা ছোটবেলায় এসবগুলো কিনতাম, কাচেরগুলো কিনে এরম এরম করতাম, করতে করতেই ভেঙে ফেলে দিতাম। তো এটা কিন্তু একটা পেন, এটা কিন্তু খেলার জিনিস নয়। এই যে দেখতে পাচ্ছ, এটা আমার একটু খেলার ইচ্ছা হলো তাই খেললাম। এই ছোটবেলায় প্রচুর খেলতাম। আচ্ছা দুটো বুঝতেই পারছো চুলের, এগুলো নিয়েছে 10 টাকা করে মাত্র। আর আমার কাজের জিনিস দেখো, আমি সেফটি পিন নিয়েছি। সেফটি পিন সব সময় সেফটি পিন কিনে নিয়ে আসি। এই যে আজকেই নিয়ে আসলাম, কালকে দিয়ে আমি কিন্তু আর পাবো না। মানে এটা হচ্ছে গিয়ে আমার অভ্যাস, আমি কোনোদিন কিছু খুঁজে পাই না। তো যাই হোক, দেখিয়ে দিলাম কি কি নিয়েছি। ও আরও কিছু আছে, দাঁড়াও দেখাচ্ছি।
এইটা
আমি একটা ব্রাশ নিয়েছি, মানে আমার রান্নাঘরের জন্যে। আমার না ব্রাশটা নষ্ট হয়ে গেছে অ্যাকচুয়ালি, কোথায় হারিয়ে গেছে আমি খুঁজে পাচ্ছিলাম না। অয়েল ব্রাশ করতে আমার খুব লাগে, তো সেই জন্যই নেওয়া হয়েছে এটা।
এটা আপ্পামের জায়গায় কাজে লাগবে।
আপ্পামের কাজে লাগবে, হ্যাঁ আপ্পাম বলো আর যাই ধোসা বলো যাই বলো। আর বাবুর মিনি পুটকির জন্যে এই দেখো দুটো, একটা বিরিয়ানি করবে এই হাঁড়িতে, এই তো বিরিয়ানি চাপা দেওয়া যাবে। আর ঢাকাটাও নেওয়া হয়েছে, সোনার থালা আর উপর মানে হাঁড়ি, বুঝতে পারছো তো? তো সোনার উপর মিলিয়ে বিরিয়ানি হবে। বিরিয়ানিটা তোমাদেরকে শেয়ার করবো। এবার হচ্ছে তোমরা কিন্তু দেখো সকলে। তো এটা দেখতে পাচ্ছ বিরিয়ানির হাঁড়ি চলে এসেছে। আর একটা জিনিস আমি নিয়েছি, ধোকলা বানাতে আমার স্ট্যান্ডের খুব দরকার হয়, তো স্ট্যান্ডটাও আমার নষ্ট হয়ে গেছে, ওই জন্য এই একটা স্ট্যান্ড নিয়ে এসেছি। তো আজকের কেনাকাটি আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর অবশ্যই অবশ্যই আমার পাশে থাকো এইভাবে। 3500-এর ফ্যামিলি আমার হতে চলেছে। তোমাদের সকলকে অশেষ ধন্যবাদ। তো
একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে করব যে যেখান থেকেই দেখো না কেন পুরো ভিডিওটা একটু কষ্ট করে দেখো, তার কারণ খুব কষ্ট করে আমি কিন্তু বানাই। তো আমি সেইটুকানি তোমাদের কাছে আশা করতে পারি যে তোমরা একটু ভালো করে ভিডিওটা দেখবে, অন্ততপক্ষে একটা লাইক করে দিও। তাহলে কি হয় বলো তো, আমি তোমাদের থেকে মানে যদি যখন তোমাদের রিয়াকশানটা আমি পাবো না তখন আমার ভালো লাগে যে হচ্ছে গিয়ে আমরা কিন্তু দেখো যারই হোক পুরো ভিডিও কিন্তু দেখি। তো আমি পরের নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলবো একজন খুব বড় ক্রিয়েটার আছে যে কিন্তু আমার ভিডিও দেখে এবং আমাকে কমেন্টস করে। আমার সবথেকে ভালো লাগে যে তার মানে সে কিন্তু একটুখানি সময় বের করেও কিন্তু আমার ভিডিওটা দেখে। তাই তোমাদের কাছে আমার আশা যে তোমরা হচ্ছে কি অবশ্যই আমার ভিডিওটা দেখে আমার পাশে থাকার চেষ্টা করবে। এত 3500 যখন আমার ফ্যামিলি, তখন হচ্ছে গিয়ে সামান্য 1000 ভিউয়ার্স হতে মনে হয় আমার মনে হয় সময় লাগে না, কিন্তু তোমরা কিন্তু দেখো না। এই জিনিসটার জন্য আমার মনটা খুব খারাপ হয়ে যায়, তখন ভাবি কি এক এক সময় ভিডিও বানাবো না, কিন্তু এইভাবে তোমরা যদি করো তখন কিন্তু মনটা দুঃখ লাগে। তাই সেই জন্যই বলছি তোমরা আমার পাশে থেকো, তাহলে খুব ভালো লাগবে, আরও ভালো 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 ভিডিও করার চেষ্টা করবো। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে আর নিজের পরিবারকে খুব ভালো রাখবে। চলো টাটা, গুড নাইট।
মামা।
তো রাত্রের আমাদের ডিনার রেডি, সাবু দই দিয়ে মাখিয়ে নিয়ে এসেছি, আর হচ্ছে সঙ্গে রয়েছে আইসক্রিম।